তাকবীর। এ মাহফিল ততদিন চলবে সূর্য যতদিন জ্বলবে। বাংলার জমিন থেকে কনসার্ট বিদায় নিতে পারে, পুতুল নাচ বিদায় নিতে পারে, যাত্রা পালা বিদায় নিতে পারে, আল্লাহর কসম কেউ তাফসীর বন্ধের সুযোগ পাবে না। ময়দানে বন্ধ হবে, মসজিদে শুরু হবে, মসজিদই বন্ধ হবে, ঘরে শুরু হবে, ঘরে বন্ধ হবে, সংসদে শুরু হবে। যাবা কোথায় চান্দু? ঠিক কিনা কও? ভাই জানারা আমার তাকান, সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়ার জন্য অনুমতি দেয়া হলো, নিয়ে যাও, দেরি করো না, তাড়াতাড়ি দেহ থেকে মাথাটা আলাদা করো। যে কিতাবের মধ্যে আছে দলিল দিলাম, তাফসীর ইবনে কাসির লেখা, ইবনে কাসির রহমাতুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়া, এই কিতাবের মধ্যে আসছে। এবার পিছন থেকে যখন ডাক দিল উনি চলে গেলেন। জল্লাদ ডেকে বলতেছেন, সাঈদ ইবনে জুবাইর রে, মরার আগে শেষ ইচ্ছা, অনেকে পিতামাতার সাথে দেখা করতে চায়, স্ত্রীর সাথে শেষ কথা বলতে চায়, সন্তানের সাথে শেষ কথা বলতে চায়। এ সাঈদ ইবনে জুবাইর, তোমার শেষ ইচ্ছাটা কি? উনি বলে, কিছু না, মরার আগে শুধু দুই রাকাত নামাজ পড়তে চাই। কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। কেন এ কথা বললেন? মনে রাখবেন, কিয়ামতের ময়দানে যাকাতের হিসাব আগে নেওয়া হবে না, রোজার হিসাব আগে নেওয়া হবে না, কিয়ামতের ময়দানে হজের হিসাব আগে নেওয়া হবে না। সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে কিসের হিসাব? নামাজের হিসাব। নামাজ যদি ভালো হয় আল্লাহ সব ভালো করে দিবে, আর নামাজ যদি ত্রুটি হয় সব ত্রুটি। এইবার হাত তোলেন তো, কারা কারা এবছর কুরবানি করার নিয়াত করেছেন একটু হাত দেখান, লিল্লাহে তাকবীর। যারা কুরবানি করবেন তারা একটু হাত দেখান, হাত নামান। কাল সকালে সূরা কাউসারের তাফসীর পড়বেন। কোন সূরা? ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য নামাজ পড়ো আর কুরবানি করো। এবার বলেন, কুরবানি আগে না নামাজ আগে? আবার বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কুরবানি আগে না নামাজ আগে? নামাজ আগে। কাফেরের আর মুমিনের সম্পর্ক পার্থক্য শুধু নামাজ। কি? এবার আপনি যার সাথে শেয়ারে কুরবানি দেবেন এবছর নিয়াত করেছেন, আল্লাহর ক্রিয় জুম্মাও পড়ে না। এরম আল্লাহর বান্দা আছে না নাই? ওরে যদি আমার সাথে না রাখি আপন ভাই কি মনে করবে? ওরে যদি না রাখি আমার বন্ধু ওর বাড়ি আর দাওয়াত দেবে না। ওরে যদি না রাখি এলাকার বড় সম্মানী ব্যক্তি ওর বাড়ি আমার চা হবে না। ওই সম্মানের দিকে দেখতে গিয়া, ওর ইজ্জতের দিকে দেখতে গিয়ে আপনার কুরবানি শেষ। এজন্য এবছর যারা শেয়ারে কুরবানি করবেন, বেনামাজি যদি একটা ওর ভিতরে থাকে, কালকেই প্রস্তাব দেবেন নামাজ পড়বি না কুরবানি ছাড়বি।
যদি আমাদের সাথে কুরবানি করতে চাই, এবছর থেকে নিয়াত করতে হবে, তোর নামাজি হতে হবে, তাহলে তোর সাথে কুরবানি হবে। আর তুই যে কায়দায় শুরু করেছিস তোর সাথে কুরবানি হবে না, কারণ কুরবানির অনেক আগে কি নামাজ। কথা বলুন ঠিক কিনা? শুনে এই নামাজের বেলায় অবহেলা বেশি। আমার দেশের মহিলাগুলোর অবস্থা কি জানেন? এদেরকে আপনি মাইরিও নামাজ পড়ে পারবেন না, কিন্তু রোজা এরা ছাড়তে চায় না। তিরিশটা রোজা রাখার পরে আবার বলবে হুজুর সুন্নাত রোজা কটা? ছটা। কয় আরো কটা হলে ভালো হয় না? তার মানে এরা রোজা খুব রাখে, নামাজ পড়তে চায় না। আমি হিসাব করে দেখলাম এর কারণ কি? কারণটা হলো রোজা রাখলেই আর কাজ করা লাগে না, এ করা লাগে না। এত বুদ্ধিমান, রোজা থাকলে কাজ করা লাগে না। রোজা থাকবে, রিমোটটা হাতে নিয়ে সারাদিন টিভির সামনে হাঁ করে বসে থাকবে। স্বামী এসে যদি বলে যে আমার লুঙ্গিটা একটু পরিষ্কার করে দাও, মুখের দিকে তাকায় বলে তুমি কি মানুষের জাত না অন্য কিছু? রোজাদারের কাজ করতে বলে কেউ? কথা বলেন না কেন? স্বামী বলবে না তাই তো তুমি রোজাদার, আমি নিজে নিজে করব। বাচ্চাটা এসে বলবে মা কটা ভাত হাত দেবে মনে মা রোজা জানি না। এজন্য রোজা থাকলে কি করা লাগে না? কাজ করা লাগে। এই ফাঁকিবাজ গুলো এরা নামাজ পড়তে চায় না, রোজা রাখে, এর কারণটা হলো কাজ করার ভয়। সুতরাং এদেরকে ধরবেন যে রোজা যেমন গুরুত্বের সাথে রাখিছিস, তোদের নামাজও পড়া লাগবে, ঠিক কিনা বলুন? এই যা কিছু করতেছেন, মাহফিল বলেন আর বিশাল বড় আয়োজন বলেন, হজ বলেন, যাকাত বলেন, কুরবানি বলেন, কোনো কিছুতে আপনার জান্নাতে পাঠাইতে পারবে না। নামাজ যদি ত্রুটি থাকে, তিন জুম্মা কেউ যদি কাজা করে, হাদিসের ভিতরে আছে, তার নাম মুনাফিকের খাতায় যায়। কিসের খাতায়? আল্লাহ পাক আমাদের সকলকে নামাজি বানাক, সকলে বলুন আমিন। বন্ধুরা, মধ্যে কথা বলতেছিলাম, সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন দুই রাকাত নামাজ পড়তে দাও। দুই রাকাত নামাজ পড়া হলো। এবার উনি ছিলেন সবচেয়ে বড় মুহাদ্দিস, হাফিজুল হাদিস, উনি ছিলেন বড় একজন আলেম। এবার উনি কি করলেন? নিজেই প্রস্তুতি নিলেন মৃত্যুর জন্য। মুখটা উত্তর দিকে দিলেন, মাথাটা পা দুখানা দক্ষিণ দিকে দিলেন। উনি মরার আগে কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করে মরবেন এই নিয়াত করলেন আর পড়ে নিলেন। আমার সাথে বলুন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। উনি বললেন আমি ওই আল্লাহর দিকে মুখটা ফেরালাম যিনি আসমানের মালিক, জমিনের মালিক। আমার বন্ধুরা, হাজ্জাজ বিন ইউসুফের মেজাজটা খারাপ হলো, মাথাটা পার দিকে, পাটা মাথার দিকে দিয়ে দিলেন জোর করে। উনি কিন্তু কোরআন থেকে আয়াত পড়তে ভুল করলেন, আর একখানা আয়াত পড়ে নিলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ পাক বলেছেন, বান্দা তুই যেদিকে থাকিস না কেন আমি আল্লাহ সব দিকে আছি। বান্দারে তুই যেদিকে থাকিস না কেন আমি আল্লাহ সব দিকে আছি, টেনশন করার দরকার নেই। মুসলমান বন্ধুরা আমার, এবার হাজ্জাজ বিন ইউসুফ জোর করলেন, সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে জোর করে মাথাটা মাটির সাথে লাগায় দিলেন, যাতে করে আর কোরআনের আয়াত বলতে না পারে, অন্য কোনো কথা না বলতে পারে। উনি যখন মাটির সাথে মুখটা লাগাইলেন, উনি তখন ওই কোরআনের আয়াতখানা পড়ে নিলেন, যেটা আমরা কবরে রাখার পরে লাশের লাশ দেওয়ার পরে সালি দেওয়ার পরে মাটি হাতে নিয়ে পড়ি। আমার সাথে বলুন তো, মিন্না মিন্না খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এবার সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হলো, দেহ থেকে মাথাটা আলাদা করা হলো, রক্ত বন্ধ হয় না। কয়েক ঘন্টা হয়ে গেল, রক্ত বন্ধ হয় না। হাজ্জাজ বিন ইউসুফ ডাক্তার আর কবিরাজকে বাড়িতে আনালেন, আনার পরে বললেন যে গবেষণা করে দেখো তো কি কারণে রক্ত বন্ধ হয় না। ওনারা গবেষণা করলেন, হায় হায়, এত লক্ষ মানুষ হত্যা করেছে, রক্ত বন্ধ হয়, তার রক্ত বন্ধ হয় না। ওনারা গবেষণা করে তদন্ত করে রিপোর্ট দিল, বাদশা কাকে মেরেছেন জানেন না। মানুষ মরার আগে যখন ভীতু হয়ে যায়, মরার আগে যখন ভয় পায়, রক্ত সঞ্চালনটা বন্ধ হয়ে যায়, শরীরের রক্ত তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। কিন্তু যাকে আপনি মেরেছেন এমন এক আল্লাহর বান্দা, ওর কলিজার মধ্যে আল্লাহর ভয় ছাড়া আরো কারো ভয় নয়। আল্লাহু আকবার, জোরে বলেন কার ভয়? সব মায়ের সন্তানের এরকম পাওয়া যায় না। আমার বাংলাদেশে এমন কিংবদন্তি আল্লাহর জন্ম হয়েছে, যার একটা ডায়লগ ছিল, বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকতে চাই। যারা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সবার ইমান আল্লাহ জান্নাতের বিনিময় কিনবে না, বরং এই জাতীয় মানুষগুলা যারা আল্লাহর পরে শুধুমাত্র আল্লাহর উপরে আস্থা আর বিশ্বাস রেখেছে, আল্লাহর পরে তাওয়াক্কুল করেছে, যারা তাকওয়া অর্জন করেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এদের ইজ্জত আর সম্মান আল্লাহর কাছে সবচেয়ে বেশি, যার তাকওয়া যত বেশি, ঠিক কিনা বলুন? আর আমাদের তাকওয়া শুধু পীর বাবার উপরে, কথা বলেন না কেন? অবশ্যই আমি একজন পীরের মুরিদ, আমি বিরোধী করি না, হক্কানি পীরের মুরিদ হবেন। যে পীরের কাছে মহিলারা যায় না, পায়ে চুমা খায় না, সেজদা দিয়ে পড়ে থাকে না বাজারে, মনে রাখবেন ভণ্ড পীরের যদি কেউ মুরিদ হয়েছে, ওর ইহকাল আর পরকাল সব ধ্বংস হয়ে গেছে।
কয়টা আয়াতে লাল কালি লাগাইছিল? এবার আরেকটা যাচ্ছে। কোরআনুল কারীমের আঠাশ নম্বর পারা, সূরাটার নাম হলো সূরাতুত তাহরীম। আমার মুসলমান ভাইরা, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন আমার দিকে তাকান। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ পাক বলেছেন, নবী কাফেরের সাথে যুদ্ধ করো, শুধু কাফের না মুনাফিকের সাথেও। কাদের সাথে কথা বলেন? মুনাফিকের সাথেও যুদ্ধ করতে হবে, কাফেরের সাথেও যুদ্ধ, মুনাফিকের সাথেও যুদ্ধ। ওদের পরে দয়া করা যাবে না, ওদেরকে ছাড় দেওয়া যাবে না। এ কি মোল্লার কথা না আল্লাহর কথা? এইবার আপনারা মিলাই নেন, কাফের দেখতে গেলে আমেরিকায় যাওয়া লাগবে, কাফের দেখতে গেলে ডেনমার্কে যাওয়া লাগবে, কাফের দেখতে গেলে সুইডেনে যাওয়া লাগবে, দুষ্ট রাখতে যাওয়া লাগবে। এবার বলেন তো মুনাফেক দেখতে গেলে কোন দেশে যাওয়া লাগবে? বাংলাদেশে নেই আমার ভাইরা, বেশি দূর দূরে যাওয়া লাগে না, কত বাড়ির পাশে দুই একটা পাওয়া যায়, ঠিক কিনা কন? বন্ধুরি আমার, মুনাফিকের চরিত্রের ভিতরে যত চরিত্র আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ পাক বলে মুনাফিক যারা মানুষ দেখানো নামাজ পড়ে তারা, ইমানদার আল্লাহর জন্য নামাজ পড়ে। আর আল্লাহ কয় ওই নামাজিদের জন্য দুর্ভোগ যারা মানুষ দেখানোর নামাজ পড়ে। তাহলে এবার চিনে নেন, মুনাফিক যারা এগুলো নামাজ পড়ে কার দেখানোর জন্য? মানুষ ধরে বলেন কার? আর ইমানদাররা কার দেখায়? আমার এলাকার কথা বলি, আপনারা আবার রাগ করেন না। আমাদের এলাকায় কিছু কিছু মুরব্বী আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে না, যেই নতুন বিয়াই বাড়ি আসে ওই দিন নামাজ পড়া সাগায়। বিয়াই বাড়ি আসলি নামাজ, বিয়াইয়ের বাড়িতে গেলি নামাজ, যেই বিয়াই চলে যাবে নামাজ বন্ধ। ও কি আল্লাহর নামাজ না বিয়ার দেখানির নামাজ? কিছু কিছু যুবক আছে শ্বশুর বাড়ি এক ওয়াক্ত নামাজ পড়ে না, নতুন বিয়ে করার পরে ঘন ঘন যাই না, মানে কি বাড়িতে নামাজ পড়ে না, নতুন বিয়ে করে ঘন ঘন যাই শ্বশুর বাড়ি নামাজ পড়ে। আম্মা যায় নামাজ দেন, আম্মা শাশুড়ি কয় আহা হা কি আল্লাহর ওলি এক জামাই আমি পাইছি, আমার জামাই বাবা এক ওয়াক্ত নামাজ কাজা করে না, ও শয়তান বাড়ি কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না।
তাহলে বাড়ি নামাজ পড়ে না, শ্বশুর বাড়ি গেলে ঘন ঘন নামাজ পড়া লাগে। এ কি আল্লাহর নামাজ না শ্বশুর বাড়ির নামাজ, শাশুড়ির দেখানের নামাজ? বন্ধুরি আমার, গরমকালে আর শীতকালে একটু বাছাই করবেন মসজিদের মুসল্লি। মাঘ মাসে মসজিদে যায় না, পৌষ মাসে মসজিদে যায় না, মসজিদে খুঁজে পাওয়া যায় না। যেই গরমকাল আসে তেতাল্লিশ ডিগ্রি তাপ বেড়ে যায়, বারোটার সময় মসজিদের ফ্যান কাটায় বারান্দায় ঘুমাই থাকে। আবার আসরের জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত আর একটা ঘুম মারে। দুই অক্ত করে মসজিদে পাওয়া যায়, শীতকালে মসজিদের পাওয়া যায় না। ও কি আল্লাহর নামাজ না বাতাস খাওয়া নামাজ? কখনো কোনো বাতাস খাওয়া নামাজ। আবার কিছু লোক আছে জীবনে দেখবেন মা বাবার কবর জিয়ারত করে না, নামাজও পড়ে না, যেই নমিনেশন পায় নির্বাচন করবে সেই শাহজালালের কবর জিয়ারত করা সাগায়। কোন পীরের দরবার আছে বাংলাদেশে? সব পীরের দরবার জিয়ারত চলবে, অথচ জীবনে বাপ মার কবর জিয়ারত করে না। তখন নামাজ পড়া জায়গায়, তখন সে নির্বাচন দিতে হয় ভোট, সরাসরি হয় কাত সাদা কালো নোট। অনেকে সাজে তখন বসন্তের কোকিল, পরে দেখবেন কথাই কাজে থাকে না কোনো মিল। স্টেজের পর উঠে দেয় বড় বড় ভাষণ, ওরাই মানে না কিন্তু আইনের শাসন। আবার অনেকে সাজতে চায় জনদরদি, বলে আসলে উদ্দেশ্য তাকে ক্ষমতার গদি। কারণ ভাত পায় না কত লোকে, কাপড় নাই পরনে, ভাত পায় না কত লোকে, কাপড় নাই পরনে, আর কোটি টাকা ব্যয় হয় শুধু কুকুর পালনে। ওরে দেশের জনগণ বেনজির, তোর হইল না স্মরণ, ঠিক কিনা? আগে ছিলে পুলিশের আইজিপি, কিন্তু তোমার থলের বিড়াল বাড়িয়ে গেছে। শুনে রেখো বেনজির আহমেদ, যে পরিমাণ বাংলার সম্পদ আত্মসাৎ করেছ, যে পরিমাণ অবৈধ সম্পদের পাহাড় বানিয়েছো, আজ হোক কাল হোক এই বাংলার মাটিতে তোমার বিচার একদিন হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, এ ভাই তাকবীর দিতে ভয় টয় করে? হম বন্ধুরা আমার, তাহলে এবার বলেন তো কয় আয়াতে লাল কালি মারিছিল? ছাব্বিশটা। এক এক করে পর্যায়ক্রমে চলতেছে। বন্ধুরা আমার, মুনাফিকের চরিত্রের কথা বলতেছিলাম, ভিতরে থাকে একরকম, বাইরে থাকে। এ বন্ধু, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক হলো কেন? আমার প্রশ্ন। নবীজির ডাইরেক্ট পিছনে নামাজ পড়ে, ও চেহারা ভালো, ওর বডি ফিটনেস ভালো, একজনের জামা তার গায়ে হতো আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জামা, অন্য সাহাবীর জামা তার গায়ে হতো না। এত সুন্দর বডি ফিটনেস ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের। আমার বন্ধুরা, সে মুনাফিক হলো কেন? আমি গবেষণা করে দেখলাম অন্য কোনো কারণ ছিল না, একটাই কারণ ছিল, ওর ভিতরে একরকম আর বাইরে হলো আর এক রকম। ঠিক কিনা বলো? কিছু কিছু বাড়ির গেটে লেখা থাকে মা বাবার দোয়া। বাড়ির গেটে লেখা কি? মা বাবা দোয়া। এবার মা বাবার দোয়া যদি বাড়ির গেটে লেখা থাকে, আপনি মনে করবেন যে এ হলো মা বাপ ভক্ত ছেলে, এর মতো মা বাপ ভক্ত আর মনে হয় পৃথিবীতে কেউ নাই। এবার জিজ্ঞাসা করবেন আপনার আব্বা কই? কয় লোকের বাড়ি কাজ করে। মা কই? বুড়ির বাড়ি থাকে। বন্ধুরা আমার, গেটে লিখে রেখেছে মা বাবার দোয়া। বাবা যদি ভ্যান চালায়, বাবা যদি রিক্সা চালায়, বাবা যদি আমার বন্ধুগণ ভাটায় কাজ করে, তুমি লক্ষ লক্ষ টাকার মালিক, ঈদের দিন যদি তোমার বাবা জাকাতের পাঞ্জাবি পরে, তুমি লক্ষ লক্ষ টাকার মালিক, ব্যাংক ব্যালেন্স আছে, তোমার মা যদি জাকাতের শাড়ি পরে তোমার সামনে ঘোরে, তুমি যত ইমানদার পরিচয় দাও না কেন, তোমার চরিত্রটা হলো মোনাফেকের মতো। জীবিত বাপ মার খাইতে দেয় না, বাপ মা যতদিন বেঁচে থাকে ততদিন খাইতে দেয় না, দলিল দেয়। সংসারে অভাব, অনেক বাচ্চা কাচ্চা, যেই দেখবেন বাপ মা মারা যায়, পাঁচ হাজার লোকের খানার ব্যবস্থা করে, দেখায় যে সারা জীবন কি খেদমত করেছি, মরার পরেও লোকজনের খাইতে দিলাম। জীবিত বাপ মার খাইতে দেয় না, মরার পরে খাইতে দেয়। এগুলো চরিত্র কিসের মতো? ও তুই জিন্দা থাকতি এক মুঠো ভাত, ও তুই জিন্দা থাকতি এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে। জীবিত বাপ মার খাইতে দেয় না, মরার পরে পাড়ার লোকের দিকে খাইতে দেয়। এমন সন্তান আমাদের সমাজে আছে না নাই? মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা। ও তোর বউয়ের হাতে সোনার বালা, ও তোর বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে। বলেন তো এরকম সন্তান আমাদের সমাজে আছে না নাই? একটু জিকির দেন লা ইলাহা।
কষ্ট হয় আপনাদের? আলোচনা চলবে না বন্ধ হবে? লিল্লাহে তাকবীর। চলবে না, আলোচনা হবে, প্রয়োজনে খেলা হবে। কি হবে? খেলা হবে, তবে মুসলমানের সাথে না, কাফের বেঈমান আর নাস্তিকদের সাথে। অনেকেই বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আচ্ছা বুঝলাম, মোল্লার দৌড় যদি মসজিদ পর্যন্ত হয়, তোমার দৌড় কি মন্দির পর্যন্ত? এ মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, মোল্লার দৌড় মসজিদ থেকে একেবারে আল্লাহর আরশ পর্যন্ত হবে, ঠিক কিনা বলুন? এখনো পর্যন্ত সারা রাত মাহফিল হয় সাতক্ষীরা আর খুলনা জেলায়। বাংলাদেশের কোন জেলায় সারা রাত মাহফিল পাবেন না। এরা লবণ পানির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে, এরা করোনা ভাইরাসের সাথে আল্লাহু আকবার সেইভাবে বেঁচে থাকে, আল্লাহর পক্ষ থেকে যা আছে সহ্য করে। সুতরাং বাংলার জমিনে সব জেলায় তাফসীর বন্ধ হবে, সাতক্ষীরার মাটিতে তাফসীর বন্ধ হবে না। বন্ধুরা রে আমার, ভাইরা আমার, যে কথা বলতে দিলাম ছাব্বিশটা আয়াতে লাল কালি দিলাম। এই আয়াতের ভিতরে আমার ভাইজান মুনাফিকদের সম্পর্কে বলা হলো, এরা এমন হবে, এদের সাথে আল্লাহ পাক বলেন তুমি যুদ্ধ করো, এদের সাথে তুমি নম্রতা ভদ্রতা দেখায়ও না, বরং মুনাফিকের কবরের কাছে যাওয়া যাবে না। এই হুকুমটা কার? চিন্তা করেন, মুনাফিকের কবরের কাছে যাওয়া যাবে না, ওদের জানাজা পর্যন্ত পড়া যাবে না, ঠিক কিনা? মুনাফিকের জানাজা পড়তে নিষেধ করেছে কে? আল্লাহ। এজন্য দেখবেন এই বাংলার জমিনে যাদের চরিত্র যেমন, তার জানাজায় লোকের আয়োজন হয় তেমন। যত বড় নেতা হোক, মারা যাওয়ার পরে তিন ঘন্টা মাইকিং করে শ্রোতা তেরো জন, জানাজায় তেরো জন লোক। কারণ ওই শ্রোতাগুলোর মন থেকে ভালোবাসে না, মন থেকে ঘৃণা করে। ইজ্জত দুই প্রকার, একটা হলো মহব্বতের সম্মান আর একটা হলো ঘৃণার সম্মান, ঠিক কিনা বলুন? মনে রাখবেন, যার উপরে যার মহব্বত থাকে, তার মরার পরে একশো কিলোমিটার দূরে হলে তার জানাজায় পাগল পারা হয়ে ছুটে যায়। এজন্য আমি বলি, সম্মানী ব্যক্তি যদি দেখতে চান, এই সাতক্ষীরার কিং মরহুম আল্লামা রিয়াসাত আলীর জানাজার দৃশ্যর দিকে একটা বার তাকান। সম্মানী ব্যক্তি যদি দেখতে চান, আমাদের কয়রার সাবেক উপজেলা চেয়ারম্যান আখম তমিজউদ্দিনের জানাজার দৃশ্যটার দিকে তাকান। সম্মানী ব্যক্তি যদি দেখতে চান, আল্লামা লুৎফর রহমান জিহাদীর জানাজার দৃশ্যর দিকে তাকান। সম্মানী ব্যক্তি যদি দেখতে চান, আল্লামা জুবায়ের আহমদ আনসারীর জানাজার দৃশ্যর দিকে তাকান। আল্লামা মরহুম শাহ আহমদ শাহ আহমদ শফির জানাজার দৃশ্যর দিকে তাকান। পিরোজপুরের জমিনে কোরআনের পাখির জানাজার দৃশ্যর দিকে তাকান। সম্মানী ব্যক্তি কারে কয়, ঠিক কিনা বলুন? তুমি মানুষের সমাজে হয়তো নিজের অনেক প্রেজেন্ট করো, অনেক পরিচিত দেখাও, কিন্তু ওরা তোমার মন থেকে ভালোবাসে না। চলে গেলি কয় মরে তো তাড়াতাড়ি মরে না কেন? আহা ভাই, এই রাস্তাটা ব্লক হয়ে গেছে, আপনারা রাস্তায় কেন দাঁড়িয়ে আছেন? মেহেরবানি করে আপনাদের কমিটি কই, যুবক ছেলেরা কই, আপনারা যান, আপনারা সকলে চলে যান, রাস্তা খালি করেন। এখনই প্রধান বক্তা চলে আসবেন, মেহেরবানি করে খালি করে দেন, হুজুর চলে আসবেন। আর ডিস্টার্ব করলে হবে না, আলোচনা ডিস্টার্ব করলে বা আলোচনা তার কেটে যাবে। হ্যাঁ ভাই, আপনারা চলে যান। মাশাআল্লাহ, যারা আছেন কমিটি বিন্দু কই যান। সবাই লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইরা, খুব খেয়াল করে মনোযোগ দেন। কোরআনুল কারীম থেকে ছাব্বিশটা আয়াত লাল কালি দিয়া দাগাইলে ওয়াচিং this বিজে এই নাটকা ছাব্বিশটা কোরআনে থাকবে না। কি অপরাধে? হযরতে আবু বকর, হযরত উমর আর হযরতে উসমান তিনজন ষড়যন্ত্র করে নাকি কোরআন থেকে ছাব্বিশটা আয়াত নকল করে ঢুকাইছে। কিন্তু প্রশ্ন হলো, দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঠিকই বললেন, শুনুন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহু জাহান্নাম ওয়া বিইসাল মাসির। কাফেরের সাথেও লড়াই হবে, মুনাফিকের সাথেও লড়াই হবে। আপনারা একটা বার বলেন তো, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক কাফেরের বেশি ঘৃণা করেছে না মুনাফিকের বেশি ঘৃণা করেছে?
কাফেররা যাবে হলো জাহান্নামে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আর মুনাফিকেরা যাবে জাহান্নামের আরো, ওরা যাবে জাহান্নামের আরো নিচে। এজন্য বন্ধুরা আমার, এই মুনাফিকগুলো এদের চরিত্রের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বর্ণনা করেছেন। প্রায় চোদ্দটা চরিত্র আছে এই মুনাফিকদের, এক এক করে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর তাফসীর করে করে আমার বন্ধুগণ আমাদেরকে শুনিয়েছেন। তার ভিতরে মুনাফিকদের একটি চরিত্র হলো, এই মুনাফিকেরা কি করে? এই মুনাফিকেরা আল্লাহু আকবার, সূরাতু মুরসালাত, সবাই বলেন সূরাটার নাম কি? মুরসালাত। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, বলুন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে আল্লাহ প্রথম ছয়টা, এই সূরার ভিতরে ছয়টা কসম করেছেন। বাতাসের কসম, আল্লাহ রাব্বুল আলামিন ওই মেঘমালার কসম দিয়া দশটি বার আমাদেরকে শোনাইলেন। মুনাফিক মিথ্যাবাদী যারা আছে পৃথিবীর জমিনে, আমার বন্ধুগণ, এই মুনাফিকের চরিত্র এরা হয় মিথ্যাবাদী। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এদের কপালে দুর্ভোগ আছে, কারণ এরা আল্লাহর নবীকে নিয়ে আল্লাহু আকবার অনেক আজে বাজে কথা বলেছে, অনেক ষড়যন্ত্র করেছে। খুব খেয়াল করুন, আপনাদের এলাকায় জানি না আছে কিনা, যাকে বলে ঠাডা, যাকে বলে বাস, কোন অঞ্চলে তার বলে সরকা, এদিকে কি বলে আমি জানি না। তবে একটি সূরার নাম হলো সূরাতুর রাত। রাত মানে হলো ঠাডা, রাত শব্দের অর্থ কি? মানে সরকা, বাস, মেঘের গর্জন। এই সূরার তেরো নম্বর আয়াতে কারিমাটা দেখবেন আমার বন্ধুরা, আল্লাহর নবী একজন সাহাবায়ে কিরামকে বলেছিলেন, এলাকার ওই সম্মানী ব্যক্তির কাছে যাও, পরে আমার কাছে ডেকে নিয়ে আসো। যখনই ওর কাছে যাওয়া হলো, যাওয়ার পরে একবার একটি কথা বললো, তোমার নবীর কাছে কেন যাওয়া লাগবে, বরং আমার কাছে আসতে বলো, তোমার নবী পিতল দিয়ে বানানো নাকি লোহা দিয়ে বানানো? একবার না, তিন তিনবার।